হরয়ে নমঃ। সেদিন এই ধ্বনি শোনা হয়েছে, 350 বছর আগে এই ধ্বনি শোনা হয়েছে, হরয়ে নমঃ। এই অল্প সময়ের মধ্যে গয়াধাম হতে গ্রামে যাওয়ার দৃঢ় সংকল্পটা কেন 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 কেন? ভাগবত বলেছেন, মৃষা গিরহ তাহি অসতিহি অসৎ কথা ন কথ্যতে যৎ ভগবান অধোক্ষজঃ তদেব সত্যম তৎ উ হ এব মঙ্গলম তদেব পুণ্যম ভগবৎ গুণোদয়ম তদেব রম্যম রুচিরং নবম নবম তদেব শাশ্বত মনস মহোৎসবম তদেব শোকার্ণব শোষণম নীনাম সৎ উত্তম শ্লোক যশোনুগীয়তে ন তৎ বচঃ চিত্রপাদম হরিঃ যশো জগৎ পবিত্রম প্রগৃণীত কহির্চিত তাধাংসা তীর্থম ন তু হংস সেবিতম যত্র অচ্যুতঃ তত্র হি সাধব অমলঃ। যোগমায়া জানেন, ঈশ্বরে নচেত অর্পিতম তহি যত অনুত্তমম সর্বোত্তমমপি কর্ম ততোপি পুনঃ কুতঃ শোভতে বত শাশ্বত সাধন কালে ফল কালে চ অভদ্রম দুঃখাত্মকম। যোগমায়া জানেন, অভিমান করে যোগমায়া বলছেন যেন খুবই অভিমান হয়ে গেছে। যেমন আপনাদের বাড়িতে, আপনাদের নিজেদের বাড়িতে কুটুম্ব এসছে, বেশ ভালো সম্পর্ক কুটুম্ব, তিনি এলেন, থাকলেন, তার সেবা করলেন আপনারা, তিনি চলে গেলেন। আবার যদি একটা মোবাইলে সংবাদ এলো যে আমি যাচ্ছি অন্য একজন কোনো কুটুম্ব, তখন খানিকটা হলে আপনি তো শরীরে একটু ক্লান্ত থাকবেই, কেন বাবা পরে আসতে পারতে, এখনই কেন এলে? ঠিক সেই দশাটা যোগমায়ার। যোগমায়া ভাবছেন এই তো লীলা হলো, আবার কেন, আবার কেন?
অভিমান করছেন, যেন বলছেন অচ্যুত ভক্তি বর্জিতম সংকীর্তনম ন শোভতে। আচ্ছা, সকলে খোল পিটা হরির নাম করে ভক্তিহীন, এরই লাগি অবতার গ্রহণ করা হবে, ভক্তিদান লাগি। আচ্ছা আচ্ছা, এরই লাগি আরো একবার লীলা হবে। হুম হুম শ্রীমৎ ভাগবত বলেন যে এতৎ নির্বিদ্যমানানামিচ্ছতাম আকুতো ভয়ম যোগিনাম জ্ঞানীনাম নির্ণীতম হরেহে নাম অনুকীর্তনম। যোগীরাও স্বীকার করছে, জ্ঞানীরাও স্বীকার করছে নাম অনুকীর্তনম, এরই লাগি আবার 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 পরম যোগীরাও নাম গ্রহণ করেছে। হিমালয়ের পাদদেশে এক যোগী, বিষ্ণুপ্রিয়ার আদেশ, বিষ্ণুপ্রিয়া মাতার আদেশ, সকলের জন্য প্রেম পায়। আবার প্রবোধানন্দ সরস্বতী জ্ঞানী, এরা সকল হরিনাম করেছে। এবার এবার নতুন করে নতুন করে যোগমায়া জানেন যে কলির প্রভাবে মানুষ অজ্ঞানের বশে পড়েছে, দিশে হারা হয়ে গেছে, তাই আবার লীলা হবে, আবার লীলা হবে, জীব আনন্দ আস্বাদন করবে। সর্বফলদাতা শ্রীহরি, হরিনাম আবার সংকীর্তন গীত হবে না। আমরা সংসারটাকে গন্ধ করে দেবো, দুর্গন্ধময় করে দেবো। আর প্রভুর যত দায়িত্ব না, যত দায় কর্তব্য শুদ্ধ করে দেওয়া, শুদ্ধ করে দেওয়া। দান ব্রত তপঃ তীর্থক্ষেত্র আদিনাঞ্চ ইয়াস্থিতাঃ শক্তয়ো দেব মহতাম সর্বপাপহরः শুভः রাজস্বমেধানাম জ্ঞানস্য ধ্বাত্মবস্তুনঃ আকৃষ্য হরিণা সর্বঃ। যা কিছু সবটাই ভগবান শ্রীহরি আকর্ষণ করেন, নামের মধ্যে আকর্ষণ শুধু করেন, আর কি করেন? স্থাপিত্বা শেষু নামসু, সব শক্তিটা নামের মধ্যে তিনি প্রতিষ্ঠিত করে দেন। স্বয়ং নারায়ণ দেব সনামনি জগতাম গুরুহু আত্মানভিঅধিকম শক্তিম স্থাপয় মনে সুব্রতা। শ্রীনাম ভজনে শ্রীকৃষ্ণ প্রেম লাভ। নাম ভজনে আপনার সময় পেলে নাম ভজনা করবেন, মনে মনে করবেন। জোরে জোরে করলে স্ত্রী যদি বকাবকি করেন, মনে মনে করেন, বউ জানবেই না নাম করছেন। হয় হয়। ভগবান বলছেন লক্ষ্মীকে চলো দেখি, চলো দেখি, কোথায় একটি ভক্ত দেখবে চলো। ভক্ত আপন মনে জপ করছে। লক্ষ্মী তো ধৈর্য নেই, লক্ষ্মী চঞ্চল, একটু চঞ্চল হয়ে যান। এই এই তুমি কার নাম জপ করছো? তখন ভক্তরি বলছে, যা তোর ভাতারের নাম জপ করছি। ব্যাস লক্ষ্মী গেল রেগে, কি কি ভাতার মানে কি গো? আমার ডিকশনারিতে ভাতারটা নেই, সরস্বতীকে জিজ্ঞাসা করতো ভাতার শব্দটা মানে কি? ভাতার, ও ভাতার, বর্ধমান জেলার একটা জায়গার নাম ভাতার। ব্যাস লক্ষ্মী শান্ত হয়ে গেল, লক্ষ্মী রাগটা আর করলো না। শ্রোতা, এক মনে জপ করতে পারলেই প্রেম লাভ হয়ে যাবে, প্রেম লাভ হয়ে যাবে। না পরতর উপায় সর্ব বেদেষু দৃশ্যতে, কোন বেদেই আর কোনো কিছু উপায় দেখাতে পারেনি। হ্যাঁ শ্রোতা, শ্রীনাম সংকীর্তন কলো পরম উপায়, একমাত্র উপায়। নামেক শরণ ভবেত, একমাত্র নামের স্মরণে। হ্যাঁ, নাম সাধন, শুধু নাম সাধন। নাম সাধন শ্রী নাম কীর্তন, নাম সাধন শ্রী নাম কীর্তন, ভক্তি অঙ্গ যাজন, ভক্তি অঙ্গ যাজন, পরম সাধন ও গো পরম সাধন। আহা।
শ্রবণ কীর্তন স্মরণ, শ্রবণ কীর্তন স্মরণ পরম সাধন গো পরম সাধন। অন্য সাধনে হয় যে পতন, অন্য সাধনে হয় যে পতন, আকুত ভয় গো আকুত ভয়, আকুত ভয় শ্রী নাম সংকীর্তন। ভয় নেই আকুত ভয় পরম সাধন, পরম সাধন। অগচ্ছিত স্মরণং বিষ্ণু বহু আয়াসেন জায়তে, ওষ্ঠ স্পন্দন মাত্রেষু।
কীর্তনম তু ততো বরম স্পষ্ট স্পন্দেন ওষ্ঠ স্পন্দন নাম সংকীর্তন, নাম সংকীর্তন, বৃথা যেন না যায় জীবন। বৃথা যেন না যায় জীবন, ও গো করো গো যতন, তোমরা করো গো যতন। সকল বন্ধন হবে ছেদন, শ্রী নামে করো গো যতন। সত্য আনন্দ নিধি রে, সত্য আনন্দ নিধি রে, কর দর্শন, ওগো কর দর্শন, ওগো কর দর্শন গো পরম সাধন, আহা পরম সাধন শ্রীনাম সংকীর্তন। এদিকে বৃদ্ধ ব্রাহ্মণ নয়ন ভরে অপলক দৃষ্টি দেখছেন। কি দেখছেন? প্রফুল্ল বদনম কমল দলবৎ বিস্তীর্ণ শোভনীয় নয়ন কদম্ব কেশববত, কদম্ব কেশরবত পীতবসন পরিধানম পদ্মরাগাদিরত্ন নিকর পরিশোভিত যোগেশ্বরানাম।
বিকশিত হিত কমল কর্ণিকার স্থাপিত চরণম বামস্থান ঊর্ধ্বে লক্ষ্মী রেখা সমাযুক্তম কৌস্তুভ নামক মহাপদ্মরাগ মৌনি বিরাজিত কণ্ঠদেশম স্থির শোভয়া আপাদলম্বিনা পুষ্প মালয়া গলদেশাৎ পাদদেশাৎ পর্যন্ত পরিশোভিতম কোটিভূষণ হই মহামূল্য হই চরণ আভরণ করাভরণ হই স্নিগ্ধ সুবিন্যস্ত কুটিল কেশ কলাপ হই সুশোভিত সহাস্য সুন্দরাস্যম মান্দ মধুর স্মিতেন কটাক্ষেন চ সূচিত অনন্ত কৃপা পারাবারম অনন্ত করুণাময়ম। বাবা ক্ষুদিরাম দর্শন করছেন আর ওগো রঘুবীর বলে কাঁদছেন। হৃদয় আকাশম উদিত পূর্ণচন্দ্র নিভম পুলকিত দেহ বৃদ্ধের জয় রঘুবীর বলছেন আর কাঁদছেন। হৃদয়ে পূর্ণচন্দ্র যেন জ্যোতিপূর্ণ, সারাটা হৃদয় ধরে যেন জ্যোতি জ্যোতি জ্যোতি। কাঁদছেন বাবা ক্ষুদিরাম। নলিনম পদ্মম তদ্বৎ প্রসন্নে আয়তে দীর্ঘেক্ষণে দর্শন করছেন আর কাঁদছেন বাবা ক্ষুদিরাম। যোগমায়া খুবই প্রসন্না, ভাবছেন লীলা এবার হবেই হবে। যত নাম কীর্তনম দীন। আহা, এক কোনায় দাঁড়িয়ে আছেন যোগমায়া, অন্য কোনো কাজ নেই। এবারে কাজটা কি? যত নাম কীর্তনম দানম তপ যোগাদি যৎ ফলম তং নিত্যং পরমানন্দম হরিং নরং অহং ভজে। নররূপে লীলা হবে, তাই যোগমায়া বলছেন নরম হরিং ভজে। গদাধর মানব শিশুরূপে দর্শন দিলে বাবা ক্ষুদিরামের হৃদয়ে ব্রজরস সিক্ত হচ্ছে।
ব্রজরস সিক্ত হচ্ছে। মথুরায় কংস কারাগারে মাতা পিতার কাছে আবদার করে বলেছিলেন, এই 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 কৃষ্ণই বলেছিলেন, দেবকীর কাছে বসুদেবের কাছে আবদার করে বলেছিলেন। কতভাবে বলা হয়েছিল, আমি পরব্রহ্ম গো, তবু যেন বিশ্বাস হয় নাই তো। তাই তো ইষ্টদেব রূপে দর্শন দিলেন প্রথমে। দেখো দেখো পিতা, বসুদেব দেখছেন চতুর্ভুজ আমার ইষ্টদেব। মাতা দেবী কি দেখছেন, হ্যাঁ আমার ইষ্ট, বিশ্বাস হচ্ছে তুমি আমার গর্ভে আসবে, পুত্র রূপে হয়ে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ভগবান অপি বিশ্বাত্মা ভক্তা নাম ভয়ঙ্কর আবিবেশ অংশ ভাগেন মনয়ানক দুন্দুভে। যোগমায়া কিছুদিন আগে মাতা দেবকীর সপ্তম গর্ভটি অতি সন্তর্পণে আকর্ষণ করে মাতা রোহিণীর গর্ভে প্রতিষ্ঠা করেছেন। আবার নদিয়াতে এই যোগমায়া, স্বয়ং যোগমায়া আটটি গর্ভতে এসেছিলেন। আটটি গর্ভতে এসে পরে বেশ বিদায় নিয়েছেন। কেন? গর্ভে আসবেন গৌর হরি, শুদ্ধ করতে হবে, সত্য করতে হবে, অনেক বড় করতে হবে। তারই জন্য তো এক বৃদ্ধা তার নয়নমণিকে ত্যাগ করতে পেরেছিলেন। দেশের জন্য, দশের জন্য, মানুষের জন্য ত্যাগ করেছিলেন। সর্বশ্রেষ্ঠ পণ্ডিত নিমাইকে ত্যাগ করেছিলেন। বাঙালি ভুলে গেছে। বাঙালির কানে এই ত্যাগের শব্দটা কে পৌঁছে দিবে আজকে? কোন একজন বৈষ্ণব আছেন পৌঁছে দিবেন? কোন একজন বৈষ্ণব আছেন? ত্যাগ শব্দের সাথে পরিচিত কোন বৈষ্ণব আছেন?
যদি থাকেন আমার প্রণাম গ্রহণ করুন, আমার প্রণাম গ্রহণ করুন। কংস কারাগারে স্বয়ং শ্রীহরি দশ কোন মন্দির নয়, কারাগার। ভগবানের দায় কতটা, মাতাকে পিতাকে বিশ্বাস জাগাবেন। তাই কেননা ছটাকে মেরেছে কংস নিজ হাতে, মেরে দিয়েছে গলা টিপে, একটাকে পেট থেকে বের করে নিয়ে গেছে কে যেন। তাহলে তো আমারই দায়, বিশ্বাসটা জাগানোর দায় আমার। কারাগারে ভগবান পৌঁছালেন, দর্শন দিলেন, দেখো পিতা আমি, ভালো করে দেখো, ভয়ভীত মনে দেখো না, প্রেম নয়নে দেখো পিতা, এই তো, এই তো, এই এই দেখো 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 দেখো, আমি আমার মায়ের হৃদয় দিয়ে গর্ভে প্রবেশ করলাম। বাঙালি তোমরা ভুলে গেছো না? গৌর হরির কথা ভুলে গেছো বাঙালি? যেদিনই তোমরা গৌর হরির কথা বলেছো সেদিনই তোমাদের সর্বনাশ আরম্ভ হয়ে গেছে বাঙালি। বাঙালি আজ তলায় ডুবে গেছে, চুলের মুঠোটিকে দেখা যাচ্ছে। কে সেই চুলের মুঠি ধরে তুলবে বাঙালি যাত্রাকে? একমাত্র নাম ছাড়া কোনো গতি নাই। নাম, এই নাম প্রচারের লাগিয়ে আবার লীলা হবে ঘোর কলিতে। আজ ঘোর কলিতে দ্বিজমণি ক্ষুদিরাম ঠাকুরের নয়নে ধরা দিলেন, ধরা দিলেন বিশ্বাস জাগানোর জন্য। পিতা, এই তো আমি, এই তো আমি, এই তো আমি। গদাধর পাদপদ্মে প্রকট হলেন কৃষ্ণ, প্রকট হলেন। কেন ধরা দিলেন? দ্বিজ শ্রেষ্ঠ সত্যবাদী, সত্যবাদী, সত্যবাদী ক্ষুদিরাম ঠাকুর।
ক্ষুদিরাম ঠাকুর ভাবছেন, আমি কি দেখছি? আমি খেতে পাই নাকি অধীন? পেটে আমার খিদে আছে, আমি ভুল দেখছি, মাথা ঘুরোচ্ছে আমার, আমি কি দেখছি, এটা কি দেখছি? এ কি দেখা সম্ভব? কেউ দেখেছে কোনোদিন এইভাবে? এইভাবে পিতা বলে ডাকাটা, ভগবান পিতা বলে ডাকে কেউ শুনেছে ডাকটা? আমি নিশ্চয় ক্লান্ত, আমি ক্লান্ত হয়ে পড়েছি, তাই অনেক কিছু দেখছি, অনেক কিছু শুনছি। ভুল দেখছি কি আমি? ভুল শুনছি কি আমি? এই কারণে শ্রোতা, মিষ্টি মধু স্মিত হাসিতে বিশ্বাসটা পাকা করার জন্য ভগবান মিলন, মিলন, সেই যে দোন ধরা তপস্যা করেছিল, তারা আমাকে পেয়েছিল বৃন্দাবনে, আমি রইতে পারিনি। কর্তব্য আমাকে সকল প্রেম বন্ধন থেকে টেনে নিয়ে গেছিল। দেশের কর্তব্যে দেশ বড় কষ্টে ছিল, অসুর কুলে কষ্টে ছিল তারা সব। নন্দপিতা তাকে ত্যাগ করেছিলাম, কিন্তু এখানে ত্যাগ করা।